সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমরা মুসলিমরা কখনো কি নামাজের ভিতরে মানুষের বানানো কোনো দোয়া পাঠ করতে পারি? এই ব্যাপারটি নিয়ে এই Quran এর দুই নম্বর সূরা আল বাকারা এর বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ আয়াতগুলি যদি দেখে নিই, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যার বাংলা অনুবাদ হলো, আর তোমরা সত্যকে বাতিলের সাথে মিশ্রিত করো না, কিন্তু জেনে শুনে তোমরা সত্যকে গোপন করে যাচ্ছ। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তেতাল্লিশ নম্বরে বলা হচ্ছে, আর তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও আর রুকুকারীদের সাথে রুকু করো। চুয়াল্লিশে বলা হচ্ছে, তোমরা কি শুধু মানুষকে নেকির দিকে আদেশ দিবে এবং নিজেদের বেলায় ভুলে যাবে? অথচ তোমরা তো আল কিতাবকে পড়েও থাকো, তবু কি তোমরা জ্ঞান চর্চা করবে না? পঁয়তাল্লিশে বলা হচ্ছে, ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আর তোমরা সবর এবং সালাতের সহিত সাহায্য চাও, বিনা সন্দেহে তা বড়ই কঠিন, কিন্তু বিনীতদের প্রতি কঠিন না। ছেচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, যারা মনে করে আপন রবের সাথে সাক্ষাৎ হবেই আর তার কাছে অবশ্যই ফিরে যেতে হবে। এই আয়াতগুলি থেকে আমরা জানলাম, নামাজের ভিতরে Quran এর বাহির থেকে কোনো দোয়া আমরা পাঠ করতে পারবো না, কারণ সাহায্যের আয়াত পাঠ করতে হবে। আর সাহায্যের আয়াত পাঠ করতে যেয়ে যদি আপনি মনে করেন কোনো মানুষের বানানো দোয়া পাঠ করতে হবে, তাহলে আপনার এই নামাজ অন্তত অশ্লীলতা থেকে কখনো দূরে রাখবে না। এটা আপনাকে আমাকে মনে রাখতে হবে। যারা পড়ছে তারা ধর্মের নামাজ পড়ছে, কিন্তু একজন মুসলিম সে ইসলামের নামাজ পড়ে থাকে বিধায় ইসলামের নামাজে কোনো ধরনের মানুষের বানানো দোয়ার সংমিশ্রণ নেই। তবে মুসলমান শিয়াদের কথা ভিন্ন, মুসলমান সুন্নিদের কথা ভিন্ন, মুসলমান সালাফিদের কথা ভিন্ন, যেগুলি আমরা দেখে যাচ্ছি পুরা ওয়ার্ল্ডে চলছে। রবের কিংডমে এইভাবে তারা নামাজ পড়ে যাচ্ছে, তাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের দোয়া দরুদ। কিন্তু আমরা মুসলিমরা যখন সাহায্যের জন্য আমাদের প্রয়োজন পড়বে, এই পাঁচ ওয়াক্ত সালাতের সতেরো রাকাত নামাজে আমরা দোয়ার আয়াত পড়ব। তবে Quran এ আমাদেরকে ছুট দিয়েছে তিয়াত্তর নম্বর সূরা আল মুজাম্মিল এর বিশ নম্বর আয়াতের দৃষ্টিতে রমাজান মাসে ঈশার সময় টোটাল সাতাশ রাকাত পড়তে হয়, সেখানে আমরা Quran এর মধ্য থেকেই পড়তে পারি। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। তবে আমরা যারা মেনে চলছি আমরা মুসলিম, যারা মেনে চলছে না তারা কেউ মুসলমান শিয়া, তারা কেউ মুসলমান সুন্নি, তারা কেউ মুসলমান সালাফি। এভাবেই রবের কিংডমে চলছে মানুষের নিজস্ব বানানো আমল, আর আমরা মুসলিমরা আল্লাহ তাআলার দেয়া আমলকে প্রাধান্য দিয়ে জীবন কাটিয়ে যাচ্ছি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।